নমস্কার, আমার নাম বাবুল দেব। ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের অটোরিক্সা মজদুর সংঘের উত্তর জেলার সভাপতি, নাম বাবুল দেব। বিষয় হলো, গতকাল 11ই জানুয়ারি আমাদের প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের কিছু কর্মসূচি ছিল। সেই কর্মসূচি পালন করতে আমরা যাই আমাদের মোটর স্ট্যান্ড যে জেলা কার্যালয়, বিএমএসের জেলা কার্যালয়, যেটা প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের কার্যালয়ে যাই। কার্যালয়ের ভিতর প্রবেশ করার, গৃহ প্রবেশ করার পর দেখি কিছু লোক এখানে বসে, তারা কি যেন আলোচনা করছে। কি আলোচনা করছে জানি না। আমরা বললাম, আমাদের অফিস, আমরা এখানে আমাদের কিছু কর্মসূচি রয়েছে প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের, আমরা এখানে আমাদের কর্মসূচি পালন করতে এসেছি। আমাদের সঙ্গে কিছু শ্রমিকও ছিল। ওরা বললো, না, আমরা অফিস গৃহ ছাড়বো না, আমরা এখানে আমরা আলোচনা করব, আমরা অফিস পরিচালনা করব, আপনাদের করতে হবে না। এখন আমরা যখন তাদেরকে আবার বলি, আপনারা বেরিয়ে যান, তারা বের হয় নাই। উপরন্তু আমাদের শ্রমিকের উপর তারা আক্রমণ করে। আমাদের তিনজন শ্রমিক, তারা তিনজন শ্রমিককে গুরুতরভাবে আহত করে দিয়েছে। একজন শ্রমিক পঙ্কজ নাথ, তার হাত ভেঙে দিয়েছে এবং